Welcome বন্ধুরা, আজকে তোমাদের জন্য রয়েছে মাথা ঘোরানো কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে চলো ভিডিওটি এক্ষুনি শুরু করে দেই। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের নামের শেষে একটা গাছের নাম থাকে? দেশটির নাম হচ্ছে জাপান আর গাছটির নাম হচ্ছে পান। জীবনের নদী কাকে বলা হয়? জীবনের নদী বলা হয় রক্তকে। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর কদবেল। শক্ত পানিকে এক কথায় কি বলা হয়? শক্ত পানিকে এক কথায় বরফ বলা হয়। দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু, বলুন তো কি? সঠিক উত্তর ছাতা। বিশ্বের সর্বপ্রথম এআই শিশুর নাম কি? সঠিক উত্তর টং টং। ভালো করে দেখে বলুন এখানে কোন বানানটি সঠিক? বন্ধুরা দেখুন, এখানে প্রথম নাম্বার বানানটি সঠিক। পৃথিবীর বজ্রপাতের দেশ কোন দেশকে বলা হয়? পৃথিবীর বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। তোমার ঘর আমার ঘর সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে পানি যাওয়ার রাস্তা হয়, বলুন তো কি? সঠিক উত্তর জানালা। প্রথম অক্ষর বাদ দিলে হয় নালা। চাবি শব্দটি কোন ভাষার শব্দ?
চাবি শব্দটি পর্তুগিজ ভাষার শব্দ। ভালো করে ভেবে বলুন, কোন বলের কোনো আকৃতি হয় না? সঠিক উত্তর মনোবল। একটা রানী মৌমাছি কত বছর বাঁচে? একটা রানী মৌমাছি 2 থেকে 3 বছর বাঁচে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ হাঁস ড্যাশ রানী। দুটো শূন্যস্থানেই রাজ বসবে, রাজহাঁস রাজরানী। আচ্ছা বলুন তো, কোন দেশকে সাপের দেশ বলা হয়? ব্রাজিলকে সাপের দেশ বলা হয়ে থাকে। ভালো করে দেখে বলুন, এখানে দেশটির নাম কি হবে? বন্ধুরা, মৌমাছির ইংরেজি হচ্ছে বি, অর্থাৎ এখানে দেশটির নাম হচ্ছে ব্রিটেন। গমকে ইংরেজিতে কি বলা হয়? গমকে ইংরেজিতে হুইট বলা হয়। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে পাওয়া যায় আপনারা। দিল্লির রাজ্য পাখির নাম কি? দিল্লির রাজ্য পাখির নাম হচ্ছে চড়ুই পাখি। বন্ধুরা বলুন তো, বাংলাদেশে কত সালে মেট্রো রেল চালু করা হয়? 2022 সালে বাংলাদেশে মেট্রো রেল চালু করা হয়। আজকের শেষ প্রশ্ন, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? মাকে দুইবার ডাকলে মামা হয়ে যায়।